ধান দেওয়া হবে। আর আমার তো অফিস আছে, চলে যেতে হচ্ছে। এই দেখো একটু পানি ফল, আপেল আর ওখানে খেজুর আছে, দিয়ে দেবে। পান দিয়ে দিয়েছি, সুপুরি আর আমড়ালা তোমার জামাইবাবু নিয়ে নেবে, তোমাদের জামাইবাবু। আর একটু ধান দিয়ে গেলাম। তো পরেই পুজোটা করবে, এখন তো আর কিছু করার নেই, আমাকে তো বেরোতেই হবে। একটু ফুল দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, একটু না দিলে নয়। তো চলো, তো মোটামুটি চারাগুলো যেগুলো সেদিন নিয়ে এসেছিলাম না ভগবানপুর থেকে, আমাদের অফিসের সামনে থেকে, সবই লাগানো হয়ে গেছে। আর ওপাশেও কালকে বোধহয় কোথায় একটা গেছিলো, গিয়ে অনেক নিয়ে এসেছি। যে সমস্ত এক গাদা কী সব নিয়ে এসেছে ভগবান, নাম জানি না। এখানটাও করেছে, রেডি করে রেখেছে সব। তো মোটামুটি জবা ফুলগুলো হচ্ছে, লক্ষ্মী ঠাকুরকে আজকে দিতে হবে। যাই হোক,
এই মূলোটা ভাজবো, হ্যাঁ, লম্বা লম্বা করে কেটেছি, আলু ভাজার মতন করেই ভাজবো। আর এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে ঝরঝরা করে একটু ভাজবো, যদি সেরকম ইচ্ছে করে একটু সর্ষে বাটা দেবো। তো তেল গরম হয়ে গেছে, আর মূলো ভাজাতে আমি দেব একটু কালো জিরে ফোড়ন। অবশ্যই নিরামিষ হবে। এর মধ্যে কালো জিরের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি এক্সজস্টটা চালাতে পারছি না, একটু সিঙ্গিলিও হয়ে আছে যেন। তো মূলোগুলো দিলাম। তো মূলো ভাজা হবে, ওই আলু যেমন মোটা মোটা করে ভাজা হয় সেরকমই লাগবে খেতে। তো একটু নামানোর আগে লঙ্কার গুঁড়ো আমি দেবো। তেল গরম হয়ে গেছে, এখন যেটা দেখাবো, এই দেখো কুমড়োর যে ছেঁচকিটা, এটা দিয়ে গরম গরম রুটি ব্রেকফাস্টে খুবই ভালো লাগে আর অসম্ভব খেতে ভালো হয়। তবে এর মধ্যে আলু দেওয়া যাবে না, আলু ছাড়াই কিন্তু তরকারিটা হবে। তো আমি যেটা দেবো, আমি কিন্তু এখানে যেটা দেবো সেটা হচ্ছে পাঁচ ফোড়ন। এখানে কিন্তু আমি জিরে ফোড়ন দিচ্ছি না, বুঝেছো? একটুখানি পাঁচ ফোড়ন দিলাম আর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা ফোড়ন। তো এর মধ্যে হিং ফোড়ন দেওয়া যাবে, কিন্তু পরে দেবো, এখন দেবো না। বেশ পাঁচ ফোড়নের গন্ধটা আর শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, দারুণ গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো এই সাইজের হবে, লম্বা লম্বা করে কাটতে হবে কুমড়োগুলো, আর খুব সরু সরু করে কাটতে হবে। হ্যাঁ, তাহলে কি হবে, কুমড়োগুলোর মধ্যে সমস্ত নুনটা ভালো করে ঢুকে যাবে, মশলা ঢুকে যাবে। বিশেষ করে এই তরকারিতে কিন্তু না পড়বে আদা বাটা আর না পড়বে জিরে বাটা, কোনো রকম বাটনা ছাড়া শুধু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পাঁচ ফোড়ন দিয়েছি সেরকম দিলাম শুকনো লঙ্কা, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর শুধু হিং, জাস্ট এই দিয়েই কিন্তু আমার রান্নাটা হবে। তো এই রান্নার মধ্যে কিন্তু কখনো কোনো রকম কোনো বাটনা পড়বে না। বাটনা ছাড়া এই রেসিপিটা অসম্ভব ভালো হয় খেতে, যেটা রুটি লুচি যার সঙ্গে পারো তোমরা খেতে পারো। তো চলো মূলো ভাজাটার অবস্থাটা দেখি কি হয়েছে।
আচ্ছা, মূলো ভাজাটা এর মধ্যে তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। এর মধ্যে কিন্তু আমি একটু এর মধ্যে নুন দিয়েছি, খুব অল্পই নুন দিয়েছি, আর সঙ্গে কিন্তু হলুদের গুঁড়ো একটু দিয়ে দিয়েছিলাম। এবার মোটামুটি আমার ভাজাটা ভালো রকম হয়ে এসছে। দেখো বেশ মানে মূলোগুলো নরমও হয়েছে, দেখো নরমও হয়ে গেছে। এখন কচি মূলো, বেশি ভাবানো টাবানো দরকার নেই, তো সুন্দর ভাজা ভাজা হয়েছে। তো এবার এর মধ্যে কিন্তু আমি দেবো একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর যদি একটু ভাবছি কি দেবো এর মধ্যে, লঙ্কার গুঁড়ো দিলাম তো, না আদা ফাদা কিছু দেবো না, এটাও জাস্ট ফোড়ন। আর হলুদ লঙ্কার গুঁড়ো দিয়েই আমি ভাজবো। সব সময় হাবিজিবি এক গাদা বাটনা দিলেই রান্না ভালো হয়ে যাবে তা নয়, কম বাটনা দিয়ে রান্নাটা করলে খেতে কিন্তু বিশাল ভালো হয়। হ্যাঁ, তো সিম্পলিসিটি is the best লাইফে, তাই না? তো সুন্দর লঙ্কা আলু সুন্দর ভাজা ভাজা হয়ে উঠছে। এবার এর মধ্যে আমি জাস্ট একটু মিষ্টি দেব, দিয়ে কিন্তু আমার মূলো ভাজাটা নামিয়ে নেব। মূলো ভাজা রেডি। তো এই আলু ভাজার মতন এতটা পর্যন্ত ভাজতে হবে, তবে কিন্তু মূলোটার যে আসল স্বাদটা আসবে। আর যেটা আমি ভাবছিলাম যে একটু মিষ্টি দেব, তো দেখলাম যে মিষ্টি দেওয়ার দরকার নেই, একটা মুখে দিলাম, খুব সুন্দর, একদম মিষ্টি দেওয়ার দরকার নেই, অধিকন্তু হয়ে যাবে, সেই মিষ্টিটা আর দেবো না। তো অলরেডি হয়ে গেছে মূলো ভাজাটা। গরম গরম মূলো ভাজা, রুটি, মুড়ি, ভাত যা দিয়ে খাবে তাতেই সেরা। চলো কুমড়োটার অবস্থা কি হয়েছে দেখি। এখানে আবার একটু ভাজা উচ্ছে ভাজা বসিয়েছি, তো এটা ঢাকিয়ে দিই, এটা কাল সকালের জন্য লাঞ্চে। ওরে বাবারে, আবার ঠিক লাগে না। তো এই অবস্থা হয়েছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়া হয়নি, তো হলুদের গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এখনও আমি নুন দিইনি, নুন দেবো আর হিং লাস্টের দিকে দেবো।
জিনিসটা এই রকম ভাজা ভাজা হবে, কুমড়োর ছেঁচকি টাইপের। তো আরেকটু সরু হয়ে গেলে সেটাকে ছেঁচকি, কিন্তু আমি খুব সরু করিনি, খুব সরু করে দিলে একদম গলে গলে যায়। তো সে আমার বরের বিচ্ছিরি লাগে, সে একটুখানি তাকিয়ে তাকিয়ে তাকার সবজি পছন্দ করে, মানে সেদ্ধ হবে কিন্তু গলবে না। তো আরেকটু হবে, তো এর মধ্যে আবার একটু আমি অল্প করে একটু নুন দিয়ে দেবো। দিয়ে দিয়েছি গুড়, এবার দিয়ে দেব হিং। এই কুমড়ো ছেঁচকির মেন যেটা ফান্ডা, সেটা কিন্তু এইরকম বসে বসে যাবে, কিন্তু পুড়বে না। তোমাকে একদম কুমড়ো ভাজার মতন জিনিসটাকে করে নিতে হবে, কিন্তু এক ফোঁটাও কিন্তু এতে জল দিলে চলবে না। জল দিলে কিন্তু জিনিসটা কুমড়োর ঘন্ট হয়ে যাবে। ওই জন্য এই রান্নার একটাই ফান্ডা, কুমড়ো নরম হয়ে যাবে কিন্তু কুমড়োগুলো ঘেটে যাবে না, ঝরঝরে থাকবে কুমড়োগুলো। তাতে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, শুধু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, মানে এটা উইদাউট জল, উইদাউট এনি মশলা, অসম্ভব খেতে ভালো হবে। এবার এর উপরে যদি একটু ধনে পাতা কুচি দিই সেটা একটা অন্যরকম হবে, তবে আমি দেবো না যেহেতু হিং দিয়েছি তো। ধনে পাতা কুচি দিলেও ভালো লাগে, সেটা তাহলে একটু অন্যরকম ব্যাপার হয়ে যাবে। তো যেহেতু আমি এটা একটু হিং দিলাম, তো ধনে পাতা দেবো না, অলরেডি আমারটা হয়ে গেছে। লাস্টে একটু গুঁড়ো দিয়ে দিয়েছি। ব্যাস, এটা আমার আজকে রাত্রে লুচির জন্য রেডি হয়ে গেল। তো বড় লুচি খেয়ে নেবে বলছে, ও আর ভাত খাবে না। তো চলো করছি পেঁপের ডালনা, অবশ্যই কালকে বরের লাঞ্চের জন্যে, কারণ কালকে আমার অফিসে খাওয়া। তো অফিসে মাছ টাছ হবে শুক্রবার, তোমরা তো জানো আমার ভেজ ডে, কিন্তু ওখানে ওরা আমাকে একটু বলেছে কোনো চিন্তা নেই, আমরা তোমার জন্য ভেজ করে দেবো। তো মোটামুটি এইটা বরের জন্যই হচ্ছে। আর লঙ্কা কম দিয়েছি, কেন এমনিতেই পেঁপে তরকারিতে যদি একটু লঙ্কা বেশি হয়ে যায় না, তাহলে কিন্তু কোনোভাবেই অ্যাবজর্ব হয় না, ওই জন্য সাবধান। পেঁপের তরকারি রাঁধতে গেলে সবসময় কিন্তু লঙ্কাটা একটু কম দিতে হবে। তো আমি ওই আদা কাঁচা লঙ্কার সঙ্গে যে লঙ্কা বাটা ছিল সেটাই খুব একটা দিইনি, সেটাইতেই দিয়েছি, আর এক্সট্রা লঙ্কা দিইনি। আমি কাঁচা লঙ্কা নিয়ে চলে যাব, কাঁচা লঙ্কা আমার হয়ে যাবে খাওয়া। তো এই যে পেঁপেটা সাদা সাদা হয়েছে ঠিকই, কিন্তু যেহেতু জিরে আদা বাটা দেওয়া আছে খুবই টেস্টি হয়। তো তোমরা জানো, অনেকবারই শেয়ার করেছি। তো পেঁপেগুলো ছোটো ছোটো করে কাটলে না দেখেছি বেশি খেতে ভালো লাগে, বড় হলে না ফসকা ফসকা হয়ে যায়। আর পেঁপে এই টাইপের করলে বেশ সুন্দর। আর আমি পেঁপেটা যেহেতু ছোটো কাটা হয়েছে আলু পেঁপে, আমি খুব একটা ভাপাইনি, জাস্ট একটু গরম জলে একটু দিয়ে ব্যাস, মানে প্রেশারে বসিয়েছি, বন্ধ করে দিয়েছি। তো চলো, জলটা আমার গরম হয়ে গেছে এখানে। এই গরম জলটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবারে ফ্লেমটা বাড়িয়ে দিই, সুন্দর করে সেদ্ধ হয়ে যাক আলু পেঁপে। একটু ধনে পাতা দিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে। তো এটা করা হয়ে গেলে আমার রান্না শেষ হবে। আবার উপরে ময়দা মাখবো, আবার পরোটা বানাবো। সকাল থেকে ভাত টাত খাইনি আমি, আর মনেও হয় না কিছু, আমার এরকম খুব একটা অসুবিধা হয় না। তো চলো আমার ঢাকনাটা, মাটির ঢাকনাটা দিয়ে দিই, ব্যাস সেদ্ধ হোক।
হিং, ধনে পাতা আর জিরে ফোড়ন দিয়ে একদম হালকা ফুলকা পেঁপের ডালনা রেডি।